মানুষ কত পরিবর্তনশীল, তাই না বন্ধুরা? অবশ্যই, কারণ বিয়ের আগে দেখো মা কত বকাবকি করতো, অত ফোন ঘাঁটিস না, ফোনের মধ্যে ঢুকে যা, ফোনটা গিলে খেয়ে নে, ফোনটা রেঁধে খেয়ে নে, তো কত কথাই না বলতো মা, না? তো সেই দিনগুলো তো চলে গেছে। তো মার কথা তো তেমন একটা কানেই ঢোকাতাম না, যা বলতো এক কান দিয়ে ঢোকাতাম, এক কান দিয়ে বের করে দিতাম। আর এখন দেখো বিয়ের পরে পুরোটাই একদম চেঞ্জ। কারণ এখন দেখো বিয়ের পরে এমন একটা ধারণা হয়ে গেছে, কখন একটা কাজ আমি আগে সেরে নেব, তারপরে আমি একটু বসতে পারবো, কখন আর একটা কাজ আমি আগে সেরে নেব, তারপরে আমি একটু বসতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়ে নিয়ে সমস্ত কাজ মানে করে করে, সংসারের মহিলা মানেই একটা দায়িত্ব, তাকে সমস্ত কাজ সামলাতে হবে। তো যাই হোক, তোমাদের সামনে অনেক গল্প করে নিলাম। আর একটা কথা কি দেখো, আমার স্বামী যে আমাকে সাপোর্ট করে না তা না, আমার স্বামী আমাকে অনেকটাই সাপোর্ট করে। কষ্ট হলে তাকে বলতে হয় না, সে নিজেই আমাকে দেখে বুঝে যায় যে আমি আজকে কিছুই করতে চাইছি না, তখন সে নিজে আমাকে রান্না করে খাওয়ায়। একদিন দুদিন খাওয়ালে এটাই অনেক অনেক আমার কাছে। তো যাই হোক, আমার স্বামী আমাকে অনেক সাপোর্ট করে। আমরা দুজনেই থাকি, আমরা দুজনকে দুজন সাপোর্ট না করলে কে করবে বলো? তো যাই হোক, অনেক গল্প করে নিলাম। তো দেখো লঙ্কার বুটগুলো ছাড়িয়ে নিলাম, কারণ অনেক দিন, 2-3 দিন হয়ে গেছে এনেছে, আর ছাড়ানো হচ্ছে না, তো আজকে ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো ঘরের লাইনটা কেটে গেছে, তাই জন্য এখন রান্নাঘরের লাইটটা নিয়ে ঘরে লাগিয়েছে, আর এখানের লাইটটা নেই। তো রান্নাঘরের সমস্ত ধোয়া মোছা কাজ আমি করে নিলাম। তো এখন ঘরে এসে দেখি 2টা বাজে। তো তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে গোপালকে আগে দুপুরের খাবার খেতে দিলাম, খাইয়ে ওকে এখন দোলনায় বসিয়ে দিলাম। এখন দোলু দোলু খাক, আর আমি এখন চলে যাচ্ছি এগুলো এখন অন্য অন্য ধরনের কাজ করতে। তো যাই হোক, এখানে দেখো আমার শাশুড়ি মা আসে বা যেই আসুক না কেন, যদি কেউ আসে তাহলে এখানে শোয়, তাই জন্য এখানেতে সবসময় বিছানা করাই থাকে। আর এখানে অনেক শোয়া হয় না, বসা হয় না, আমরা কখনো খুব কম বসি এখানে, তাই জন্য এখানে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এখানে জামা কাপড় কেচে আমি তো আজকে রোদই ওঠেনি, কি বলবো। তো যাই হোক, ঘরের মধ্যে থেকে মেলে দিয়েছি সবগুলো। আর একটার পর একটা রুটিন বাই রুটিন কাজ চলেই আসছে, একটা এটার পর ওটা, এটার পর ওটা। তো যাই হোক, আমার জামা কাপড় ধুয়ে পুরো নাইটিটা ভিজে গেছে, জানি না সর্দি লাগবে কিনা আজকে, কি যে অবস্থা হবে বোঝাই যাচ্ছে না, কিন্তু খারাপ লাগছে, একটু গরম গরম করছে মাথাটা। তো যাই হোক, দেখো এখানে সবসময় উপরে ভাগনারা থাকে, সবসময় চলাফেরা করে, স্কুল টিউশন যায়, আর এখানে সবসময় বালি বালি হয়ে থাকে, তাই ওখানটাতে ভালো করে ধুয়ে দিলাম। আর এখন আমি ফ্রেশ হতে যাচ্ছি, আর ফ্রেশ হয়ে চলে আসলাম। তো এখন একটু শুয়ে পড়বো, শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, আর তারপরে উঠে রান্না করব। তো উঠে ফোন দিয়ে একটুকু ঘুমাইনি, উঠেই ছাদে চলে গেলাম। আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আজকের দিনটা পুরোটাই মেঘলা, একটু একটু পরপরই কেমন ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। তো অনেকক্ষণ ছাদে ছিলাম, তারপরে চলে আসলাম, রান্না বসিয়ে দিলাম, কারণ লাইট নেই। তো বড়মশাই কখন আসবে অফিস থেকে, এসে লাইট আনবে, ততক্ষণ কে অপেক্ষা করবে। তো যাই হোক, আমি এখানে
নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।